তো গাইস, আজকে হচ্ছে চ্যালেঞ্জের চতুর্থ দিন। ইতিমধ্যে আমরা কিন্তু ডে ওয়ান, ডে টু এবং ডে থ্রি টুর্নামেন্ট খেলেছি। তো সব মিলিয়ে আমি কিন্তু টুর্নামেন্ট থেকে মোট ছয়শো টাকা প্রফিট করেছি। তো আমার চ্যালেঞ্জের সেই জুতাটা কিনতে কিন্তু আমার মোট তেরোশো নব্বই টাকা লাগবে। তার জন্য কিন্তু আমি আজকে আরো একটা Lone Wolf টুর্নামেন্ট খেলেছি। আজকে এই ভিডিওতে তোমাদের আমি সেই ম্যাচটা দেখাবো, আজকে কি আমি কোনো প্রফিট করতে পেরেছি নাকি লস করেছি। তার আগেই বলে দিই বন্ধুরা, তোমরা যদি আজকে এই ভিডিওটা থেকে আমাকে দুশোটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দিতে পারো, তাহলে তোমাদের মধ্যে একজনকে আমি এই ইভেন্টটা কমপ্লিট করে দিব। তো কি করছো বন্ধুরা, তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং গিভওয়েটা জিতে নাও। তো চলো বেশি কথা না বলে ভিডিওর মেইন টপিকে চলে যাই। গাইস, আজকে এই টুর্নামেন্টটা ছিল লোন অফ এর ডুও টুর্নামেন্ট। তো এখানে প্রথম রাউন্ডে দেখতে পাচ্ছ আমরা বাঁশ পেয়ে গেছি, ডাবল বাঁশ নিয়ে নিছি। তো এখানে আমি একটু শর্ট মট লাগাই দিয়ে এখানে তার সময় দৌড়া আবার মারার জন্য যাইতেছি। তো দেখি আমার টিমমেট কিন্তু অলরেডি একটা মাইরা ফেলছে। তো এখানে একটা শট মারি, তো এনিমি কিন্তু ইজিলি মরে যায়। তো এইভাবে কিন্তু আমি প্রথম রাউন্ডটা ভিক্টোরি করে ফেলাই। তো গাইস, পরের রাউন্ডে কিন্তু আবারও ডাবল বাঁশ নিয়ে বাংলাদেশ টপারের নাম করে কিন্তু এখানে রাশ মেরে একটা শট লাগাই দিই, বাট শটগুলো লেগে যায়। চান্দু কিন্তু আমার মোটামুটি ড্যামেজ দিয়ে দেয়। তো এখানে কিন্তু আমি একটু দৌড়ায় যা মারার চেষ্টা করি, বাট টিমমেট কিন্তু একটা খাইয়া দিছে। তো আরেকটা পাশে থাকে, এটার একটু শট দিতে যাই, লাগতেছে না, চান্দু গুলাল মুলাল মাইরা একটু মারামারি করতেছে। তো এখানে আমার টিমমেট কিন্তু ইজিলি একে মাইরা ফেলায়। এভাবে কিন্তু আমরা দ্বিতীয় রাউন্ডটাও ভিক্টোরি করে ফেলাই। তারপর গাইস তৃতীয় রাউন্ডে কিন্তু এখানে ফ্লাশ দিয়ে মারামারি হচ্ছে, আমিও মারতেছি, আমার টিমমেটও মারতেছে, এনিমিরাও মারতেছে। অনেকক্ষণ এখানে হোল্ড করার পর এনিমি দুটা কিন্তু রাশ দিতেছে না। তারপরে কিন্তু আমরা ওইখান দিয়ে একটু রাশ মেরে দিই। কি আর বলবো ভাই, আমার এমপি ফোর্টি যা রিকোয়াল। তো এখান দেখতেছে একটা চান্দু এসে মারতেছে, তো চান্দুরে কিন্তু আমি হকার শট দিয়ে মাইরা ফেলাইছি। তারপর গাইস ওইটারে মারতে যাবো, এদিকে দেখি আমার টিমমেট কিন্তু ওটারেও খাইয়ে দিছে। পরবর্তী রাউন্ডেও কিন্তু সেম একই কাহিনী। তো এখানে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, বাট লাগে না। এখানে একটু কভার নেই, বাট এখানে চান্দু এসে আমার মনে হয় দেখে নাই। তো এখানে একটু হকার শট মেরে দিই। তো হকার শট দিয়ে মারার পর এখানে দেখি চান্দু আসতেছে, তো এটার একটু মোটামুটি ড্যামেজ দেই। এরপর গাইস বেচারাকে কিন্তু একটু লাড়াচাড়া দেওয়ার চেষ্টা করি, বাট বেচারা কিন্তু এখানে গুলাল মেরে মেডকিট করার চেষ্টা করতেছে, বাট আমি কিন্তু দিব না, ফ্লাশ মেরে দিছি। তো হালকা পাতলা একটু ড্যামেজ খাইতেছে। এদিকে আমার টিমমেট পিছন দিয়ে যাওয়ার টুনটুনি কানা করে দিছে। তো এভাবেই কিন্তু আমরা চারটা রাউন্ড ভিক্টোরি করে ফেলাইছি। চার রাউন্ড জেতার পর হঠাৎ করে যা দেখি তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। হঠাৎ করে আমার টিমমেটের নামের দিকে খেয়াল করি, বাট দেখতে পারতেছি জারামণি ভাই আমার টিমে মেয়ে পড়েছে ভাই। এই খুশিতে আমি বিটুকের মতো স্নাইপার চালাইতেছি যাতে ওকে একটু ইমপ্রেস করতে পারি, কারণ কাল দিন পরে কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি। এদিকে আমি যদি ওকে একটু পটাতে পারি তাহলে কিন্তু আমার একটু ড্র হয়ে যাবে। এই খুশিতে খুশিতে কিন্তু আমি ম্যাচ খেলতেছিলাম। তো ম্যাচ শেষ হওয়ার পরেই ঘটে আমার সাথে আসল ঘটনা। মানে এতক্ষণ যাকে আমি মেয়ে ভাবতেছি ভাই, গ্রুপে যাওয়ার পর আমার স্বপ্নটা স্বপ্ন দোষ হয়ে যায়। কি আর বলবো ভাই, গ্রুপে যাওয়ার পর দেখি এটা আপু আক্তার ভাইয়া। একদিকে সেকা খেয়ে গেলাম আর একদিকে ম্যাচ জেতার খুশি। যাই হোক গাইস, আমি কিন্তু আজকে টুর্নামেন্ট থেকে প্রফিট করতে পেরেছি। সব মিলে এই Lone Wolf টুর্নামেন্ট খেলে চার দিনে মোট আমার সাতশো পঞ্চাশ টাকা হয়েছে। আর গাইস, স্টেপে সেই জুতাটা কেনার জন্য আমার কিন্তু মোট তেরোশো নব্বই টাকা লাগতো। বাকি টাকাগুলো কিন্তু আমি সিএস টুর্নামেন্ট খেলে কমপ্লিট করছি। সিএস টুর্নামেন্টের ওই ভিডিওগুলো আপলোড করে নেই, কারণ আমার পারফরমেন্স অনেক খারাপ হয়েছে। আর গাইস আমার অনেক কাজ ছিল, আর তার জন্য কিন্তু আমি ভিডিওগুলো রেকর্ড করি নাই। যাই হোক গাইস, এখন কিন্তু আমার জুতাটা কেনার জন্য যা টাকা লাগবে সব টাকাই কিন্তু হয়ে গেছে। তো জুতাটা কেনার পর কিন্তু আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করে তোমাদের দেখিয়ে দেবো। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।